নমস্কার বন্ধু, আজকের ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরব একজন মানুষ যদি অপরজন মানুষকে গুরুত্ব না দেয় বা তার পরামর্শ যদি গ্রহণ না করে বা না শোনে, তার পরিণতি কি হতে পারে, সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের একটা ছোট্ট গল্পের মাধ্যমে একটা বাস্তব ঘটনা আপনাদের তুলে ধরব, যে ঘটনাটা সারা পৃথিবীর নির্মাণ শিল্পে এক বিপ্লব এনেছিল। তো চলুন বন্ধু, যাই শহরের রাজপথে আর দেখে নেই নির্মাণ শিল্পে, গাড়ি নির্মাণ শিল্পে কি বিপ্লব ঘটেছিল একজন মানুষ অপরজন মানুষকে গুরুত্ব না দেওয়ার জন্য। তো চলুন বন্ধু, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে একটা ইতিহাস সৃষ্টি হয়েছিল। একজন অপরজনকে সমালোচনা করার জন্য পৃথিবীর বিখ্যাত দুই প্রতিযোগীর সৃষ্টি হয়েছিল, আর এই প্রতিযোগী হল পৃথিবীর দুই বিখ্যাত গাড়ি প্রস্তুতকারক সংস্থা। আমি 100% নিশ্চিত যে আপনি কখনোই এই দুই কোম্পানির গাড়ির বিজ্ঞাপন টিভিতে দেখেননি, অথচ আমরা সবাই সেই বিখ্যাত গাড়ি দুটির নাম জানি। প্রথমটি হলো ফেরারি আর দ্বিতীয়টি হলো Lamborghini. ফেরুসিও Lamborghini র জন্ম এক আঙুর চাষির পরিবারে, কিন্তু ছোট থেকে তার মনের ইচ্ছা কাউকে প্রকাশ করতে পারেননি। তিনি যন্ত্রপাতি খুব ভালোবাসতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি এয়ারফোর্সে কাজ করেন। যুদ্ধ শেষে তিনি বেশ কিছু পুরানো মিলিটারি মেশিন কিনে নেন এবং সেগুলোকে পুনর্নির্মাণ করে ট্রাক্টর বানিয়ে ফেলেন এবং সেগুলোকে তিনি তার ক্ষেতের কাজে ব্যবহার করলেন এবং উদ্বৃত্ত ট্রাক্টরগুলিকে বিক্রি করা শুরু করলেন এবং এর জন্য তিনি রাতারাতি বেশ ধনী হয়ে উঠলেন এবং সুনাম অর্জন করলেন। এই সময় ইটালিতে বিত্তশালীদের চিহ্নস্বরূপ যে গাড়িটি সবার নজর কাড়ত তা হলো ফেরারি। অর্থাৎ ধরে নেওয়া হতো যে ব্যক্তির একটি ফেরারি আছে তিনি ধনী এবং সম্ভ্রান্ত। সেজন্য Lamborghini মশাইও একটি ফেরারি কিনে ফেললেন। এখন Lamborghini র মনের কোণে রেসিং কারের ব্যাপারে একটা আলাদা আবেগ ছিল। তিনি নিজে মেকানিক ছিলেন এবং জানতেন কিভাবে গাড়িকে সঠিক racing car বানাতে হয়।
তিনি ভেবেছিলেন ফেরারির মতো এত দামি এবং নামি গাড়ি নিশ্চয়ই রেসিংয়ের জন্য উপযুক্ত হবে, কিন্তু যখন তিনি তার গাড়িটিকে রেসিংয়ের জন্য নিয়ে গেলেন, তিনি লক্ষ্য করলেন রেসিংয়ের জন্য এই গাড়ি স্মুথ নয় এবং প্রচণ্ড আওয়াজ ছাড়ে। তিনি আরও দেখলেন গাড়ির ইন্টেরিয়ার ক্লাচ বারবার সারাতে হচ্ছে। Enter Enzo Ferrari. 1960 সালে ফেরারি ছিল পৃথিবীর মধ্যে প্রথম সারির বিলাসবহুল sports car. এনজো ফেরারি তার গাড়ির উন্নতি করতে চাইছিলেন। Lamborghini মেকানিক ছিলেন এবং তিনি তার কাজের বিষয়ে আত্মবিশ্বাসী ছিলেন। তিনি ফেরারির কাছে গেলেন এবং কি কি বিষয়ে গাড়ির পরিবর্তন এবং সংশোধন প্রয়োজন সে বিষয়ে পরামর্শ দিতে চাইলেন, কিন্তু ফেরারি খুবই দুর্ব্যবহার করে তাকে তৎক্ষণাৎ বিতাড়িত করলেন। ফেরারি মনে করলেন একজন চাষা তার গাড়ির সম্বন্ধে পরামর্শ দিতে চাইছে, এটা তার কাছে অপমান এবং তার কোম্পানির অপমান। অপরদিকে ল্যাম্বরগিনির কাছে ফেরারির থেকে পাওয়া অমর্যাদা একটা প্রতিদ্বন্দ্বিতার জন্ম দেয়। বাকিটা ইতিহাস। আজ ল্যাম্বরগিনিও বিশ্বের বৃহৎ গাড়ি প্রস্তুতকারক সংস্থার মধ্যে অন্যতম। ভাবুন, সেদিন যদি ফেরারি ল্যাম্বরগিনির পরামর্শ সাদরে গ্রহণ করতেন, তাহলে আজ আমরা ল্যাম্বরগিনির মতো গাড়ি দেখতে পেতাম না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।